সবাইকে গুড আফটারনুন। তো এখন দুপুরবেলা থেকেই আগে 12টা আর কি 12:30 বাজে। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। সকালবেলা তো রান্না হয়ে গেছে, মুসুরির ডাল করেছিলাম আর একটু নিরামিষ সব কিছু মিলে আর কি সবজি করেছি। তো এখন না মাছটা আর কি ভেজে নেব। তো পুচকুকে স্নান করাতে হবে, তো ওকে 12টা 12:30টার দিকে স্নান করিয়ে দেই। তো এখন মাছটা ভেজে আর এদিকে না সবজিগুলো কেটে নিয়েছি, তার এটা দিয়ে মাছ দিয়ে রান্না করবো। আর হচ্ছে বাদামি আলু আছে না,
এই যে ছোট ছোট বাদামি আলু, তোমরা কি বলো জানি না, তো এটাও আজকে আর কি মাছ দিয়ে রান্না করব।
আর এদিকে মশলা আর কি বাটাবাটি হচ্ছে, তো একটু বললাম করে দাও, তাই একে করে দিচ্ছে মশলা আর কি। তো মাছটা না আমি অল্প করে আনি, তারপর আমাদের রোজই মাছ লাগে, তো টাটকা টাটকা মাছ ওটাই ঠিক আছে, তাই না? আর মাছ তো আমাদের কি কেউই খায় না, আমার আর কি বর আর কি খায়, তারপরে না মাছ সব বেশি আর কি খাই না, কেউই খায় না, আমারও ভালো লাগে না, আমার ছেলে তো মাছ এগুলো পছন্দ করে না, লোকাল মাছ আর কি। তো ওই জন্যই আনি না, তো একটু একটু করে আনে প্রত্যেক দিন আর কি। তো শনিবার আর সোমবারটা বাদ দেয়, তার কারণ হচ্ছে নিরামিষ খাই তখন আর কি, সেই দিন দুটো আর কি, সেই দুদিনই আর কি আমরা নিরামিষ খাই, ওই দুটো দিনই বাকি, তাছাড়া অন্য দিনগুলোতে তো আমিষই চলে। তো এখন মাছটা দেখো একদম ভেজে নিয়ে নিচ্ছি, সবজিটা বসিয়ে দিয়েছি।
Guys, back to my channel. তো আমি নিয়ে এসেছি আর একটা নতুন ভিডিও। তো আজকে কী কী করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর তোমরা দেখতে থাকো, সাথে থাকো।
সোনাকে স্নান করালাম, এখন কি করব? ক্রিম দিয়ে দেব, ক্রিম দিয়ে দিব। ওকে স্নান করালো না কান্নাকাটি কিচ্ছু করবে না, চুপটি করে থাকবে। এত জল পছন্দ করে, এত জল পছন্দ করে। ও কীরকম বলো তো, সারাদিন যদি কথা বলো তাহলে ঠিক আছে, শুধু ঘুমাবে। আর যদি আর কি বিছানায় খালি খালি শুয়ে থাকে তাহলে ওর সঙ্গে প্রচণ্ড গল্প করতে হবে, তাহলে একদম চুপচাপ কিচ্ছু করবে না। কি কি আমি ক্রিম দিচ্ছি, আজকে ফুটুন দিব না, আমার সময় নাই গা। রেডি ড্রেস পরে এখন শুধু কি দিব, এখন মাথায় একটু তেল দিয়ে দোলনায় দিব, তাই না? দোলনায় দিব, আমি রান্না করে রান্না কমপ্লিট করে স্নান করব। তারপর দাদা ভাই আসবে, দাদা ভাইকে খেতে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, চলো যাবো। হ্যাঁ নিয়ে চলো, হ্যাঁ চলো, হ্যাঁ বলো টাটা, বলো টাটা, বলো বলো টাটা।
না ওকে আর কি নিয়ে এসে দোলনায় শুয়ে দিলাম। তো না ওকে না একটু উঁচু করে আর কি পেতে দেই ভালো করে। তো গরম, প্রচণ্ড গরম, ওই জন্য কী করলাম একটা শুধু পেরে তারপরে ওকে শুয়ে দিলাম। আর ও দোলনায় থাকতে পছন্দ করে, কিন্তু দোলনা থাকলে কি করে বলো তো, একটু দোলনা দিতে হবে। দেখো কান্না করছে। থাকো, হ্যাঁ আমি রান্না করব, রান্না করব। Tata tata tata, bye bye, tata. Gilli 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 সোনা।
বসিয়ে দিয়েছি। রান্না বান্না কমপ্লিট। তো এটা করেছি আলু দিয়ে, বাদামি আলু দিয়ে মাছের ঝোল, আর এখানে কাঁচা কলা পটল ঝিঙে দিয়ে তরকারি,
করলা ভাজা, আর এখানে হচ্ছে ডাল, টক ডাল আর কি আম দিয়ে করা হয়েছে। দেখো লাউ ভাজা করা, লাউ তো না সরি কুমড়ো ভাজা।
বলে না এগুলো নিরামিষ তরকারি আর হচ্ছে ডাল করা হচ্ছে। তো আজকে রান্না এটুকুই করেছি আর কি। আর রান্না করতে করতে 3টা বেজে যায় প্রায়। আর তোমার দাদা না অনেক আর কি রান্না করতে হয় আর কি। আর ছোট বেবি তোমরা জানোই অনেক আর কি করতে হয়।
তো আজকে ভিডিও এই পর্যন্তই। তো এখন তো সন্ধ্যা মানে একটু রাত্রি হয়ে গেছে, একটু 8টা বাজে। তখন ছেলেকে পড়াচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ ভালো লাগলে একটা লাইক দিতেই পারো, আর প্লিজ কমেন্ট করে জানিয়ে দিবে, তাহলে আরও আমি উৎসাহ পাবো। তো আজকে টাটা।